বীরভূমের রাজনগরে জীবনযুদ্ধে জয়ী রাজনগরের সৌমি মুখার্জি। জীবনযুদ্ধে জয়ী বীরভূমের রাজনগরে সৌমি মুখার্জি শারীরিক ও পারিপার্শ্বিক সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে জীবনযুদ্ধে জয়ী হলেন রাজনগরের পাতাডাঙ্গা গ্রামের সৌমি মুখার্জি। রাজনগরের পাতাডাঙ্গা গ্রামের পেশায় গৃহশিক্ষক কল্লোল মুখার্জি ও তার স্ত্রী শুক্লা মুখার্জির বাড়িতে যখন ছোট্ট ফুটফুটে সৌমির জন্ম হয়, তখন বাবা মা উভয়েই আত্মহারা হয়ে স্বাভাবিকভাবেই ভেবেছিলেন ৮-১০টা ছেলেমেয়ের মতোই স্বাভাবিকভাবে আস্তে আস্তে বড় হয়ে উঠবে সৌমি। কিন্তু বছর পেরোতে না পেরোতেই তারা বুঝতে পারেন সৌমি ৮-১০টা স্বাভাবিক ছেলেমেয়ের মতো নয়। একটু বড় হলেই বাবা মা বুঝতে পারেন সৌমি শারীরিক দিক দিয়ে প্রতিবন্ধী, কিন্তু তাঁরা হতাশ হননি, বরং নিজেরা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সিদ্ধান্ত নেন যেভাবেই হোক তাদের একমাত্র মেয়েকে স্বনির্ভর করে তুলে সমাজে আর ৫-১০টা স্বাভাবিক মানুষের মতোই মাথা তুলে দাঁড় করাবেন। করেছেনও তাই। ছোট্ট সৌমি পাতাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং পরে Suri municipality free primary school, এরপর সিউড়ি আরটি গার্লস স্কুল, এরপর তাঁতিপাড়া IT girls school থেকে উচ্চ মাধ্যমিকের পর একটি প্রতিষ্ঠানে ডিএড করার পর বাংলায় অনার্স কমপ্লিট করেন। বর্তমানে তিনি মাস্টার্স ডিগ্রি পাঠরতা। এর মধ্যেই তিনি সম্প্রতি রাজনগর বিএলআরও অফিসে ডেটা এন্ট্রির কাজে যুক্ত হয়েছেন। শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও নিজের লক্ষ্যে স্থির থাকলে যে সফল হওয়া যায় তার প্রকৃষ্ট উদাহরণ এই সৌমি মুখার্জি। তার এই সাফল্যের পিছনে তার বাবা মা ছাড়াও আরেকজনের অবদান রয়েছে, যিনি হলেন সর্বশিক্ষা মিশনের রাজনগর চক্রের বিশেষ প্রশিক্ষিকা অপর্ণা দাস। তিনি সবসময় তার ছায়াসঙ্গী হিসাবে সাথ দিয়েছেন। সৌমির কাজে ভূয়সী প্রশংসা করেছেন রাজনগরের বিএলআরও বিদ্যুৎ কুমার নন্দী।
সারা জীবন যে কষ্ট করেছি, সেই কষ্টের যে ফল, সেই কষ্টের ফল আমরা এই চাকরির মাধ্যমেই পেয়েছি। কষ্টের ফল আমরা পেয়েছি। আমরা যে ওকে যে ক্লাস 1 থেকে যেভাবে মানুষ করেছি, নিজের মানে গাইডেন্সের মধ্যে ওকে প্রতিবন্ধকতা, প্রতিবন্ধী বলে যে ওকে আমরা অগ্রাহ্য করেছি, সেটা কিন্তু আমরা দুই, আমি এবং আমার মিসেস, এটা কিন্তু আমরা কোনো সময় ভাবিনি। আমরা ভেবেছি যে আরও 5টা যে সাধারণ ছেলে তার মতনই সে যেন সমাজে স্বাধীনভাবে এবং ঠিকভাবে বাঁচতে পারে, সেই পথ ওকে প্রদর্শক করে আমরা কিন্তু এখনও পর্যন্ত তার সঙ্গে লড়াই করে যাচ্ছি, যাতে করে তার ভবিষ্যৎ উন্নতি হয়।
Bureau report, channel 24x7।